প্রিয় শিক্ষার্থী, নবম ও দশম শ্রেণী অধ্যায় 8-এর কয়েকটি MCQ তোমাদের সাথে শেয়ার করছি। কোনো একটি বিন্দুতে কতটি স্পর্শক অঙ্কন করা যায়? আমরা জানি বৃত্তের কোনো একটি বিন্দুতে একটি এবং কেবলমাত্র একটি স্পর্শক অঙ্কন করা যায়। এটা একটা অনুসিদ্ধান্তের ভিতরে আছে, যার জন্য উত্তর হলো ক। দুইটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে বৃত্ত দুটির মধ্যে সর্বোচ্চ কয়টি সাধারণ স্পর্শক আঁকা যায়? দেখো, এই একটা বৃত্ত আর এই একটা বৃত্ত, দুটো বৃত্ত দেখো, এই তাদের বহিঃস্পর্শক হলো দেখো যে এইটা, তাহলে এটা একটি স্পর্শবিন্দু, আবার এখানে একটি স্পর্শক অঙ্কন করলাম, তাহলে এই হলো একটা স্পর্শবিন্দু। তাহলে কয়টা হলো? একটা, দুইটা। আবার দেখো এই একটা আঁকলাম, এই দেখো এই একটা, তিনটা। তাহলে তিনটা স্পর্শক অঙ্কন করা যায়। তাহলে দেখো এই দেখো সেই তিনটা যদি বহিঃস্পর্শ করে। নিচের চিত্রটি লক্ষ্য করে 1 ও 2 নং প্রশ্নের উত্তর দাও। বিএসি কোণ, এই দেখো বিএসি কোণ, বিএসি কোণ নয় বন্ধুরা, এখানে হবে বিএডি কোণ। দেখো বিএডি কোণ সমান কত? দেখো তো এই বিএডি কোণ এটা হলো এক্স, আর এটা হলো বিসিডি সমান হলো কত? 2x। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে দেখো এক্স যোগ 2x is equal to কত? 3x। এই দেখো সেই 3x is equal to 180 degree. তাহলে এক্স is equal to কত? 60 ডিগ্রি। এই দেখো সেই 60 ডিগ্রি। আচ্ছা বন্ধুরা, আবার খেয়াল করো এবিসি কোণের মান কত? দেখো এই যে এবিসি কোণ এটা আর এডিসি কোণ এটা মিলে হলো কত? 180 ডিগ্রি। আবার দেখো এই কোণটা হলো কত? 80 ডিগ্রি। আর এই পুরা কোণটা হলো সরল কোণ 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে যদি 80 ডিগ্রি বাদ দিই তাহলে দেখো এডিসি কোণের মান হলো 100 ডিগ্রি। আবার দেখো এডিসি কোণ যোগ এবিসি কোণ is equal to 180 degree. তাহলে 180 ডিগ্রি বিয়োগ 100 ডিগ্রি বাদ দিলে কত হলো? এই দেখো 80 ডিগ্রি। তাহলে এবিসি কোণের মান হলো কত? 80 ডিগ্রি। তাহলে বন্ধুরা আমরা যত আমাদের বেসিক জিনিসটা ক্লিয়ার থাকবে তত আমরা ভালো পারবো। তো বন্ধুরা সবাই লাইক করো, কমেন্ট করো ও শেয়ার করো। সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। Thank you বন্ধুরা।